লন্ডনের ভাইয়ের ছুরিকাঘাতে বিশ বছর বয়সী হাসান নামের এক ব্রিটিশ বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন। বাংলাদেশে অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মাইল এন্ড ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে। ওই ভাইকে গ্রেপ্তার করলেও তার নাম প্রকাশ করেনি পুলিশ। নিহত যুবকের বাংলাদেশের গ্রামের বাড়ি সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীজুরিতে। এ ঘটনায় ষোলো বছর বয়সী এক কিশোর ও বিশ বছর বয়সী এক তরুণী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় বাসিন্দাদের বরাতে জানা গেছে, বুধবার দিবাগত রাতে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটির জের ধরে এই ঘটনা ঘটে। এই মর্মান্তিক হত্যাকাণ্ডটি কাউন্সিল বিল্ডিং ব্লকের ভেতরে একটি ফ্ল্যাটে ধারালো অস্ত্রের উপর্যুপরি আঘাতে সংঘটিত হয় বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি। বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমি অনেক দূরে ছিলাম, যখন আমি ঘটনা শুনলাম তখন আমি আসলাম। আমার কলিগ রায়হান ভাই তার অলরেডি ডিসক্রাইব করছেন এই বিষয় নিয়ে। তা আমি এতটুকু বলতে চাই যে মাইল্যান্ডে বহুদিন ধইরা আমি এবং আমার কলিগ আমরা এনফোর্সমেন্ট টিম যে লিড মেম্বার ওনার কাছে অনেক অনুরোধ করেছি এবং আমরা অনেক সময় পুলিশের সাথে মিটিংও করেছি এবং তাদেরকে ওয়্যার অফ করেছি যে মাইল্যান্ডে বর্তমানে আইনশৃঙ্খলার পরিস্থিতি একটু অবনতি আছে, আপনারা একটু আইন শৃঙ্খলার দিকে একটু নজর দেন। কিন্তু প্রায় সময় দেখা যায় যে লিড মেম্বার যিনি উনি এই এনফোর্সমেন্ট টিমকে নিয়ে যখন ভিজিট করতে আসেন মাইল্যান্ডে, তখন দেখা যায় ওনারা আমাদেরকে অনেক সময় জানান এক জায়গায় ওনাদের সাথে মিট করা, কিন্তু পরবর্তীতে ওরা অন্য জায়গায় যাইয়া মিটিং করেন এবং অনেক সময় তারা এনফোর্সমেন্ট টিম নিয়ে ঘোরাফেরা করেন, আমাদেরকে জানতে দেন না। তা আমরা এটা নিয়ে ভেরি ওয়ারিড, কারণ আমাদের রেসিডেন্ট আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে যে তাদেরকে লুক আফটার করার জন্য এবং রেসিডেন্টের সেফ অ্যান্ড সিকিউর দেওয়ার লাগা আমরা সবসময় সক্রিয় থাকি। কিন্তু আমরা টাওয়ার হ্যামলেটস মেয়র অ্যাডমিনিস্ট্রেশন থেকে তেমন কোনো একটা সুযোগ সুবিধা পাই না যে আমরা এনফোর্সমেন্ট টিম নিয়ে ভালো করে পেট্রোল দেওয়া বা মানুষকে সেবা দেওয়া, কেউ মানুষের সেফ অ্যান্ড সিকিউর রাখা।
A homicide. Uh, what, uh, this is a police matter. I can't say more than what I've been told. So uh, he said a uh, twenty years old man died of stabbing, and a sixteen years uh, boy and a twenty years late girl taken to the hospital. Their uh, their condition is not known at this moment. Uh, and uh, this is something that you know the victim and the, the suspect, they know each other. And at this moment, the investigation is ongoing, and police requested if anyone knows of any information, they should contact the police.
London metropolitan পুলিশের একটি সূত্র বৃহস্পতিবার জানায়, মাইল এন্ড এলাকার একটি আবাসিক ভবনে হামলার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় তারা। সেখানে পৌঁছে জরুরি বিভাগের কর্মীরা বিশ বছর বয়সী এক যুবককে ছুরিকাঘাতে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করেন। কিছুক্ষণ পর সে মারা যায়। কি কারণে ঘটনা ঘটেছে তা এখনো স্পষ্ট নয়।
টাওয়ার হ্যামলেটস পুলিশ নিশ্চিত করেছে যে তারা এটিকে একটি সন্দেহজনক মৃত্যু হিসেবে গণ্য করছে। দুই ভাইয়ের বচসার মধ্যে সংঘটিত এ মর্মান্তিক ঘটনার কারণ উদ্ঘাটনে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। তবে এ নিয়ে কমিউনিটিতে চলছে মিশ্র আলোচনা।
আমরার কাছে কিছু কনফিডেন্সিয়াল ইনফরমেশন আইছে, বাট পাবলিকলি যেটা এখন কওয়া যাইব, এটা বর্তমানে আন্ডার লাইভ ইনভেস্টিগেশন। একজন স্যাডলি আহত হয়েছেন and my my condolences go to the family, and it's it's devastating যে একজন মারা গেছে নিজের গরর মাঝে, এটা তো গরর ভিতরে হয়েছে, বার হয়েছে না। আর three people have been arrested. Very quickly say about yesterday's incident, যে ইনসিডেন্ট পরে যে আমরা কিছু কাউন্সিলর কলিগ যখন কমেন্ট বানাইছিলা, I think এই ধরনের issue where someone has sadly passed away, এক মার্ডার একটা হয়েছে, এটা আমরা সবাই দায়িত্ব। আর আসলে এটা পলিটিসাইজ করা কোনো দরকার নাই। ইলান আমরা যে ডিসকাশন, আপনি যে প্রশ্ন যেটা করছেন, এটা we can of course have that discussion outside of someone being murdered. এটা মার্ডারের সিন একটা হয়েছে, আর কয়েক ঘন্টা বাদে you know they making accusations about crime levels R ক্রাইমের ট্রেন্ডস হল। ক্রাইমের ডেটা যদি আপনি দেখেন, এটা তো আমি ডেটা লই মাতি, আমার কোনো নিজের মাথার কথা নাই। ডেটা যদি আপনি দেখেন যে গত তিন মাস ওয়েপন্স রিলেটেড যত ভায়োলেন্স হয়েছে ফোর্টি পার্সেন্ট কমছে, আপনার theft thirteen point five percent কমছে, আপনার serious organised crime nine percent কমছে, ড্রাগসর যে অফেন্সেস হল প্রায় টোয়েন্টি সিক্স পার্সেন্ট এটা বাড়ছে, বা এটা বালা জিনিস, এটা মানে পুলিশে কাম করে, মানে আরো অ্যাক্টিভিটি ওর। সো অল টুগেদার আমরা বালা বালা রিডাকশন দেখলাম। আপনারা যদি ক্রাইম রিডাকশন দেখতে চান, সবে স্কটল্যান্ডে ইউজ করেন অ্যাজ এন এক্সাম্পল, এটা একবার মার্ডার ক্যাপিটাল অফ ইউরোপ হইতো, তারা বিশ বছর লাগছে ক্রাইম কমাইবার লাগে। আর বিভিন্ন ইনভেস্টমেন্ট, আপনারা জানেন যে লোকালি আমরা যে ইনভেস্টমেন্ট করছি, আমরা টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট অফিসার সত্তর মতো অফিসার আমরা রিক্রুট করছি, সব কাউন্সিল ক্যামেরাজ আমরা রিপ্লেস করছি। তারপর এস্টেট সিসিটিভি ও এপ্রিল থেকে শুরু হইব সব এস্টেটের সিসিটিভি দেওয়া। তারপর আমরা বিভিন্ন ডগস ইউনিট আমরা ইনভেস্ট করছি, স্পেসিফিকলি ড্রাগস টার্গেটেড, আর বিভিন্ন ইনভেস্টমেন্ট আছে। How can I forget fourteen million pound youth সার্ভিসেসও আমরা বিশটা ইউথ সেন্টার হলে বা খুলছেও না, ইউথ সার্ভিসেস হল এবার রিক্রুট করার। এটা with all this investment already reduction দেখলাম। আপনি কিতা বুঝেন যে রিডাকশন যে সময় ইনভেস্টমেন্ট হল পুরা মেচুর হয়ে যাব, মানে after couple of months, couple of years এটা আরো কমবো।
এদিকে নিহত হাসানের বাবা বাংলাদেশি সালেহ আহমদ সাংবাদিকদের জানান, বহু বছর আগে তারা স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছেন। এরপর সন্তানেরা সোশ্যাল সার্ভিসের অধীনে ছিলেন। বহুবার তিনি সন্তানদের নিজের সঙ্গে রাখার জন্য এবং সন্তানেরাও বাবার সঙ্গে থাকার ইচ্ছে পোষণ করলেও সোশ্যাল সার্ভিস সেই অনুমতি দেয়নি। তিনি আক্ষেপ করে বলেন, সন্তানেরা আমার সঙ্গে থাকলে আজ এ মর্মান্তিক ঘটনা ঘটত না।
তিনটা তো চারটার ভিতরে আমার ফুরিয়ে আমার ফোন দিছে, ফোন দিয়া কইছে আমার ফুয়া হাসান মারা গেছে আর দুইটা হুরুতা আছেন হসপিটাল। ইভিনিং আমি গেছি হসপিটাল দেখবার লাগি, বাট পুলিশে আমার অ্যাক্সেস দিছে না হুরুতা দেখবার লাগি। লাস্ট আমার লগে দেখা হয়েছে ধরি লওক আপনার এক বছর আগে, বাট হে সব সময় সোশ্যাল সার্ভিসে কইছে যে হে আমার লগে থাকতো, But, but social service সকলটা misleading করিয়া they switched and they left the children with the mother when I told them that they're not safe with the mother for a long time. বয়স uh, just going to be twenty-one, nearly twenty-one. Also long gap because after because কোর্টে হুরতা social service they stopped my children to come in and see me. Also this is the reason. Hasan না স্টুডেন্ট আসিল না, আমার দেশের বাড়ি হইল গিয়া খালিদুদ্দিন গোলাপগঞ্জ। তো আমাকে তো very upsetting matter because coincidence জিনিসটা আমি শুনলাম, বাট আমার ওখান ভেরি ফিলিং ভেরি স্যাড লাগে। দেন আমি কন্টিনিউয়াসলি সোশ্যাল সার্ভিসের হইয়া আইছি দ্যাট আমার হুরুতাইন তো they want to live with me, but I do আমার হাসান যদি আমার টাইম দিলাই তো when he said you want to live with me, that would never happen. So this I believe is a failure of social service. It's very good, but I, I got another another few older adults, the over eighteen, they come and see me, they they come and see me regular. No, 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 এই সময় আমার কিচ্ছু হইছে না। So I don't know nothing actually. So I wasn't there, so I don't know nothing. Only thing I know that my daughter told me that Hassan passed, she phoned me and she said Hassan passed away and two of the siblings on the in the hospital.